عن ابي قتاده رضي الله تعالى عنه قال سئل رسول الله صلى الله عليه وسلم عن يوم عرفه قال يكفر السنه الماضيه والباقيه رواه مسلم والترمذي سبحان الله الله النبي بولين ها رسولك يا الله عرفات دين روز الله النبي جوابه بولين رواه مسلم مسلم. وعن سهل بن سعد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام يوم عرفه غفر له ذنب ذنب سنتين متتابعتين جاء عرفه الرزا راكلو الله تعالى دارا بهيك دو بصر بنا ترى مفكر دبن دارا بهيك دو بصر بنا كي مفكر دبن ابل ها اي عشرة عشر عشر دين حجة بل আসারুন আসার তো জিল হাজা জিল হাজার প্রথম দশ দিন আরো আগে পাবেন আরো আগে পাবেন জিল হাজার প্রথম দশ দিন জিল হাজার প্রথম দশ দিন প্রতি তিন এক বছর রোজার সমান প্রতি রাত লাইলাতুল খদরের সমান প্রতি রাত কি বলেন প্রতি রাত লাইলাতুল খদরের সমান জিল হাজার প্রথম দশ দিন বলেন বলফাজ রে বলিন আশ্রয় যে দশ রাতের কসম খেতে আল্লাহ তালা জিল হজ মাসের প্রথম দশ রাত প্রতিরাত লালা সমান প্রতিদিন প্রতিদিন এক বছরে রোজার সমান তাহলে জিল হজ মাসের প্রথম নয় দিন আমরা রোজার হাত বত ইনশাআল্লাহ আল্লাহ তাও ফিকদান কর আল্লাহ তালা কবল শুনবো আহ কথা আমার দূর চলে গেছে বলে ভাই ও আল্লাহ তালা আমাদেরকে এবাদত ভিন্নতা দিয়েছেন কেন দিল দিল মুালিফ যে একটাতে আমরা উঠতে যাবো একটাতে আমরা বিরক্ত হয়ে যাবো শুধু একটা দিয়ে দিলে আমরা কয়দিন পরে বিরক্ত হয়ে যাব এই জন্য রব্বে কারিম বড় মেহরবানি করে এটাকে বিক্ষিপ্ত করে আলাদা আলাদা করে দিয়েছেন সারাদিন যদি নামাজ দিতেন পারতাম না সারা বছর রোজা দিতেন তো পারতাম না সারাদিন যদি জাকাত দেওয়ার কথা বলত তো পারতাম না প্রত্যেক দিন যদি হজ হাজিব পারতাম না তারা ভিন্ন ভিন্ন করে দিয়েছেন এখন প্রতিদিন প্রতি মুহূর্তে আমার আবাদত কী প্রতিদিন প্রতি মুহূর্তে আমার প্রথম আপাদত হলো ইমানের সাথে থাকা বলেন প্রথম আবাদত কী ইমানের সাথে থাকা প্রথম আবাদত হলো ইমানের সাথে থাকা বলেন প্রথম আপাদত কী ইমানের সাথে থাকা প্রথম আপাদত ইমানের সাথে থাকা দুই নম্বর আবাদত হলো জিকিরের সাথে থাকা দুই নম্বর আবাদত হলো কিসের সাথে থাকা জিকিরের সাথে থাকা আর তিন নম্বর আবাদত হলো চব্বিশ ঘন্টার জিন্দিগি আমার উপরে আল্লাহ তালার পক্ষ থেকে তিন নম্বরে আবাদত হলো গুনা থেকে বেঁচে থাকা যদি আপনাকে জিজ্ঞেস করে দিনের বেলা তিনটা বাজে আমার উপরে আবাদত কি কি তিনটা বাজে কোনো নামাজ আছে হ্যাঁ ওই তিনটা বাজে নামাজ কো তিনটা বাজে তো নামাজ নাই তাহলে আমার উপরে তিনটা বাজে কি আবাদত আছে উত্তর এক নম্বরে ইমানের সাথে থাকা বলেন এক নম্বরে কি দুই নম্বরে জিকিরের সাথে থাকা তিন নম্বরে গুণা থেকে কি থাকা গুণা থেকে বেঁচে থাকা তাহলে আমার জীবনের প্রতিটা সেকেন্ডে তিনটে ঈদের দিনে তিনটে আপাতত নাই বলেন বিয়ের দিনে সাতির দিনে আকিকের দিনে ভোটের দিনে জাহাদের দিনে যুদ্ধের দিনে তাহলে জীবনের প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত আমার উপরে তিনটে আবাদত এক নম্বর এক নম্বর কি ইমানের সাথে থাকা দুই নম্বর কি জিকিরের সাথে থাকা তিন নম্বর কি কয়টা গুণা থেকে বেঁচে থাকা তাহলে আমার চব্বিশ ঘন্টার জিন্দি আমার উপরে আমি গুণা থেকে বেঁচে থাকা এক নম্বর ইমানের সাথে থাকা إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله إِكَذَّبْ لَكِ رَبِّكَ الْكَرِيمُ بَلِّنَ رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله إليه الأمر في بندا الله كالله ذكرت كي تدر بس بستو تدر كي جيبوني غافل کرنا. কোন ব্যস্ততা তাদেরকে জিকির থেকে গাফিল করে না বলে কোন ব্যস্ততা তাদেরকে জিকির থেকে কি করে না হাজত না নকুর রহমতরে বলতেন এরা একই বালিশে বিবির সাথে শোয়া লেকিন তখনও তাদের দিনটা রপ্তে কারিমের সাথে লাগা আমরা কোথেকে বুঝবো এটা যারা বুঝছে তারা কবরে চলে গেছে এদের দিল রবের সাথে লাগা এরা দোকানে এদের দিল রবের সাথে এরা ব্যবসায় এদের দিল রবের সাথে এরা খানকা এরা যেখানেই থাকুক না কেন এদের দিল রবের সাথে সাথে বাজারেও রবের সাথে এদের দিল কার সাথে লাগা বলেন এদের দিল আল্লাহ তালার সাথে লাগা এদের দিলে এই কথা থাকে যে আল্লাহ আমাকে দেখেন বলেন আল্লাহ আমাকে কি করেন আল্লাহ আমাকে দেখেন এদের দিলে এই কথা থাকে এবার হাদিস শরীফে করিম সাল্লামের সাত করেন একজন ঘোষক ঘোষণা দিবে ওই মানুষগুলো কোথায় যাদেরকে তাদের জীবনের কোনো ব্যস্ততা তেজারত মানে কি ব্যবসা তাদের জীবনের কোনো ব্যবসা কোন ব্যস্ততা আল্লাহর জিকির থেকে তাদেরকে গাফেল করে না জবানে তো কথা বলে লেখি দিলেও তখন আল্লাহ থাকে জবানি কি বলে আরে হাতে তো কাপড় কাটে দিলে আল্লা থাকে হাতে তো মাপে দিলে আল্লা থাকে দিলে কি থাকে বলেন তাহলে চব্বিশ ঘন্টা আমার দিলে কে থাকবে বলেন লা ইনাহা হিন্দ না ইনাহা হিন্দ্ ন লা ইনাহা হিন্দ না ইনা হিন্দ لا إله إلا الله محمد رسول الله إيكو تتاكي رب العالمين بلن يا أيها الذين آمنوا لا تنهكم أموالكم ولا أولادكم হে ইমান দারারা তোমাদেরকে যেন তোমাদের ব্যবসা বাণিজ্য তোমাদের ছন্দ সন্ততি তোমাদের পৃথিবীর কোনো ব্যস্ততা যেন তোমাকে আল্লা থেকে গা না করে আল্লা থেকে কি না করে আচ্ছা আপনাদের কি খেয়াল এখন টেলিভিশন যারা আছে দোকানে পাঠে তারা বসে বসে টেলিভিশন দেখছে ওরা কেউ জুরাট আচ্ছা আপরা জুরআট কেন ওরা জুরায় না কেন হ্যাঁ আপনারা জান্নাতের বাগানে রহমত বৃষ্টির মতো পড়ছে এজন্য ঘুমারছে আর ওদেরকে ওখানে জাহান আগুন ধাউ ধাউ করছে এজন্য ঘুমানো আপনার ঘুমানো প্রমাণ করে যে এখানে রহমত নাজির হইতেছে কি ভাই আমি একটু আমার কাজ বুঝারি শোনাই আমি গতকাল রাত আমার প্রথম মাহফিল ছিল কিশোরগঞ্জ ওই ছবি প্রথম মাহফিল ছিল কোথায় দ্বিতীয় মাহফিল ছিল নরসিংদী রায়পুরা রায়পুরা থেকে আমি যখন নামি তখন সাড়ে বারোটা বাজে রাত কয়টা এখান থেকে আমি লক্ষ্মীপুর এসেছি এখান থেকে লক্ষ্মীপুর কত কিলোমিটার লক্ষ্মীপুর যখন আসি তখন ফজর আহান দেয় এরপরে লক্ষ্মীপুর জুমা পড়াইছে লক্ষ্মীপুর জুমা পড়ায় আমার মাহফিল ছিল কুমিল্ল আমি আবার গেছি কুমির্ম না মাহফিল শেষে এখন আবার আসছি আলহামদুলিল্লাহ আপনারা জুরান

দোকানে বসলেও এরা আল্লাহকে ভুলে না এরা অফিসে গেলেও আল্লাহকে ভুলে না এরা রাস্তায়ও আল্লাহকে ভুলে না এরা বাজারেও আল্লাহকে ভুলে না সাহাবা বাজারে যেতেন আল্লাহর জন্য আমরা মসজিদেও যাই না আল্লাহর জন্য বাস্তব না বাস্তব হাজত আবদুল্লাহ প্রতিদিন বাজারে যেতেন প্রতিদিন তো তার সাথীরা তাকে জিজ্ঞেস করলেন হাজরত কি যে হয়ে গেল আপনি প্রতিদিন বাজারে কেন যাচ্ছেন আপনি কিছু কেন কেনেন না

কিনে ওখানে আবার বসে বলতে লাগলেন এই কে আছো আমি শাক বিক্রি করবো কিনবা তা আরেকজন সাহেব জিজ্ঞেস কি ভাই আপনি আবার শাকের ব্যবসা শুরু করলেন কবে আচ্ছা এখন যদি চৌমনি বাজার আমি শাক বেশি আপনার কি করবেন হ্যাঁ মাথা খারাপ মাথা খারাপ আর কাজ পাইল না বাস্তব বাস্তব এটা ফেসবুকে দিয়ে দিন মাথা খারাপ ইউটিউবে দিয়ে দিন পোশাক নবী সব শাক বেছে তো সা কি কী করছেন বলেন হ্যাঁ শাক কিনে কি করে আরেকজন জিজ্ঞেস করলেন আপনি শাক বিক্রি করছেন তো তিনি বললেন হ্যাঁ আমি তো শাক বিক্রি করছি কেন বলে রসুল ওই হাদিস আত্তা সাদু মাল আম্বিয়া সিদ্দিকী সত্যবাদ ব্যবসায়ী নবীদের সাথে আর সিদ্দিকের সাথে তার হাসুল হবে এই উপর আমি তো জীবনে আমল করতে পারি নাই এই জন্য আজকে একবার আমলের জন্য শাক কিনলাম শাক বেসলাম কি দেখো না আমি কেন বাজারে যাই আমি যাওয়ার সময় সালাম দেই আসার সময় সালাম দেই আল্লাহ বলছেন যে প্রতিদিন বিশ জন করে সালাম দিবে সেজন্য মর্তবা লাভ কয়জনকে সালাম দেয় আমি বাজারে যাচ্ছি শুধু সালাম দেওয়ার জন্য আসতেছি শুধু সালাম দেওয়ার জন্য সাহাবা বাজারেও যেতে না আল্লাহর তালাশে আমরা মসজিদেও যাই না আল্লাহর তালাশে বাস্তব না বাস্তব আচ্ছা জোহর আজান দিছে মসজিদে গেছে এই দুজন মসজিদে না ঢুইকা ওই পাঁচ মিনিট আগ পর্যন্ত মসজিদের দুয়ারে বসে বয়ে বয়ে গল্প করে এরকম মানুষের দেশে আসে না হ্যাঁ ভিতরে কি বাহিরে কি ভিতরে জান্নাত বাইরে দুনিয়া কি বাইরে কি আচ্ছা মসজিদে ঢুকার সময় কোনো ধাক্কা ধাক্কি দেখছেন আর বের হওয়ার সময় ধাক্কা দেখছেন কোনদিন হ্যাঁ কি দেখছেন কে কার আগে বের হইতে পারে আর ঢুকার সময় কখনোই মসজিদে ঢুকতে ধাক্কা ধাক্কি হয় অথচ উচিত কি ছিল ঢুকার সময় ধাক্কা ধাক্কি হবে বলবে আমি সবার আগে যাব আমি তো সামনের সফে বসবো আমি তো সাফে কি পরিমাণে যদি তোমরা জানতা তোমরা যুদ্ধ করতা প্রতিদিন লটারি দিতে হতো মসজিদের দুয়ার বন্ধ থাকতো আরিমাম সাহেব সব লটারি ফেলতো এক নম্বর দুই নম্বর লাগাও হ্যাঁ উঠান এক নম্বর এক নম্বর কাগজ উঠেছে তোকে যান আপনি এক নম্বরে গিয়ে ডান পাশে বসে আল্লাহ রসুল বলেন যদি তেকবীর উলার কথা তোমরা জানতা যদি সাফরা উলার কথা তোমরা জানতা হামাগড়ে দিয়ে তোমরা মসজিদে আসতে কি ভাই ইমাম সাহেবের ডান দিকে সব বেশি না বাম দিকে সব বেশি আমরা আলহামদুলিল্লাহ মাঝে মাঝে কোথাও গেলে অপরিচিত কোথাও গেলেও মানুষ একটু সম্মান করে একটা জানামা জায়গায় দেয় তো আসতে যদি ইমাম সাহেবের বাম দিকে দিয়ে দেয় তাহলে আমি আমি ব্যক্তিগতভাবে ভাই ডান দিকে জায়গা আছে তো এটা ছাড়তাম খাওয়া দিকে দিয়ে দেব বুঝেন না কথা হ্যাঁ ডান দিকে জায়গা নাই তখন কি আবার আটজনকে ধাক্কা দিয়ে তুলবো তাহলে মসজিদে কোন সামনে নামাজ পড়বো বলেন আবার বলেন সামনের সাফের ডান দিকে বলেন সামনের সাফে বলেন সবাই বলেন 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 কোন দিকে নামাজ পড়বেন কোন মানুষ যদি এক টানা চল্লিশ দিন তাক বীর উলার সাথে নামাজ পড়ে এক টানা চল্লিশ দিন তাক বীর উলার সাথে নামাজ পড়ে রাসুল বলেন হু বা আতান

আর আল্লামা আল্লাহ আর সুদাইছি দাম হারামের ইমাম তিনি একবার হারামের বয়ানের মধ্যে বলছিলেন তিনি বলেন যে একবার আল্লাহ আকবর আজমুদিনের বিরাতে ইনতেকালিয়া আল্লাহ আকবর হয় রুকু থেকে যাওয়ার সময় রুকুতে যাওয়ার সময় আল্লাহ আকবর হয় থেকে উঠার সময় আল্লাহ আকবর হয় কুটি কুটি উহুদের চেয়ে ভারী আর সেটা যদি উলা আল্লাহ আকবর হয় কুটি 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 উহুদের চেয়ে

আমাদের দেশের কিছু কামলা আছে রংপুর দিনাজপুর থেকে কুড়িগ্রাম থেকে আসে আইসা আমাদের দেশে কাজ করে করে না করে না এরা খ্যাত বাসে খ্যাত বাসে এরা নয়টার সময় নামে একটা সময় উঠে কটা নামে তো খ্যাত বাঁচতে কেমনে বাসে তো দেখাবেন না একজনে কেমনে বাসে রুকু দিয়ে আরে পানি তো হাঁটুর মধ্যে পানি তো হাঁটু পর্যন্ত পানি তো বুক পর্যন্ত তো ধান তো কেমনে ধান বাসে বলে নিরি নিরি উপ হয়ে রুকু দিয়ে জমিন বাসে এক রুকু তার নটা থেকে একটা হ্যাঁ চার ঘন্টা লাগাই এক দেয় তিন ঘন্টা লাগাই এক রুকু দেয় না দেয় না বলে সে তিন ঘন্টা লাগাই একটা রুকু দিতে পারে লেকিন আমি তিনবারের বেশি চারবার পইলে একটা রুকু দিতে পারি না বাস্তব বা বাস্তব বলে উকুতে যাইতে তো দেরি হয় লেকিন উঠতে তো দেরি হয় না শেষদায় যাইতে তো দেরি হয় লেকিন উঠতে তো কি হয় না বলে উঠতে তো তার দেরি হয় না আমি এবার রমজানে এক জায়গায় তারাবি পড়ছিলাম তো হুজুরের উকুর শেষদা রুকুর তসবি আর শেষদার তসবি নামাজের আগে পড়ে হ্যাঁ আমার নিজের চোখে দেখা ঘটনা আভা আভা সৌদি আরবের এক শহর আছে আভা ওই আভা থেকে কিছু দুস্ত আভাব ওরা উমরা করতে আসবে কি করতে আসবে বলেন উমরা করতে আসবে ওরা করছে কি যেদিন উমরা করবে ওই দিন আভাতে বসে চুল কেটে ফেলছে আরে বুঝেন না আভাতে বসে কি করছে আমার বয়ানের মধ্যে একজন আমার লিখিত দিছে হুজুর লিখিত চিঠি দিয়েছে আর লিখিত প্রশ্ন দিছে হুজুর একজনে মুখটা শরীফ যাবে উমরা করতে তো ওই দিন ওখানে উমরাতে চুল কাটতে ওখানে অনেক টাকা নেয় দশ রিয়াল নেয় দশ রিয়াল মানে বাংলা টাকা কত সাড়ে সাড়ে তিনশো টাকা তো সাড়ে তিনশো টাকা দিয়েছে মাথা কামাই এত কষ্ট আর এখানে মাথা নাই দুই টাকা তো সে উমরা যাওয়ার আগে এখানে চুল কেটে গেছে হ্যাঁ ওইবনি কেন হবে না বেকুব বেকুবের উদাহরণ কেমন বাথরুমে যাওয়ার আগে পানি খরচ করছিস কি বাথরুমে যাওয়ার আগে পানি খরচ করলে কেমন এটা কেমন আন কি পরিমাণ বোকার স্বর্গ দেখবেন কিছু মানুষ আছে এরা এদের মাথা আধা খারাপ এরা জোহরের নামাজের সময় আসরও ঘুরে ফেলে কি হবে কেন হবে না না করলো সেই মারফুন বক্তি বক্তের সাথে সম্পর্কিত তোমার এরাম বা এরাম এরাম তওয়াফ সাই হলক এটা হলো চার নম্বরে চার নম্বরে এক নম্বরে আনলে হবে না চার নম্বরকে এক নম্বরে আনলে কি হবে না সে চার নম্বরটা তো কি করছে এক নম্বরে নিয়ে এসছে এখনো হুজুরের রুথু আছে কেন গেছে জানেন আমি মনে হচ্ছে আপনাদের দেখাইতাম আল্লাহ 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 এই আল্লাহ আমি কী

বাইরের যত দাম নামাজের ভিতরের চেয়ে কোটি কোটিগুলি বেশি দাম শুভ হা নদব ডিয়েল নজইম পড়েন শুভ হা নদব ডিয়ল নজিম শুভ হ্যাঁ নদব একবার পড়বো হ্যাঁ যখন আপনি ইমাম হবেন তখন আপনি কতবার পড়বেন আপনি খেয়াল রাখবেন মুসুলের যেন কষ্ট না হয় আপনি যখন মুক্তাজি হবেন তখন কতবার পড়বেন আপনি খেয়াল রাখবেন ইমাম সাহেব যতবার আমাকে সুযোগ দেয় আপনি যখন একা পড়বেন তখন কতবার পড়বেন যতক্ষণ আপনার সময় এবং শরীরে কতবার পড়বেন না ইমাম সাহেব ইমাম সাহেব ইমাম সাহেব খেয়াল করবে আমার পিছনে বুড়ো থাকতে পারে ওই বাচ্চারা কষ্ট হবে ইমাম সাহেব কি ভাববে বলেন আমার পিছনে কি দেখতে পারে গুড়ো থাকতে পারে তার কষ্ট হবে কারো কষ্ট হইতে পারে এজন্য সে তার নিজের মতো করে তিনবার পড়বে পাঁচবার পড়বে মুসল্লি কতবার পড়বে ইমাম যতক্ষণ সময় দেয় ততক্ষণ পড়বে জোহরের শূন্যতে আগের শূন্যতে পরের শূন্যতে নফলের মধ্যে আপনি কতবার পড়বেন যতক্ষণ আপনার সময় খোলা এবং আপনার শরীরের খুল কথা কি বুঝাতে পারছি কয়বার কন যতক্ষণ কি লাগে বেশ তো একুশ পড়ে তেত্রিশ বারই পড়ে যেন পড়তে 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 কমর যেন বলে আমি আর পারছি না ঠিক তখন রব বলবেন এবার উঠো যাও যাও এবার উঠো কি ভাই পড়বো তো এভাবে ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে তাও ফিক দান করেন رجال لا হিম تجارة ولا بيون عن এরা নামাজ থেকে জীবনে কখনো গাফেল হয় না এরা নামাজ থেকে গাফেল হয় না শত ব্যস্ততা এদেরকে জামাত থেকে গাফেল করে না এদের দোকানে অনেক কাস্টমার লেকিন ওইদিকে একামত হইতেছে এরা সোজা দোকান থেকে মসজিদে চলেছে কি ভাব আপনারা এখানে তো অনেকেই ব্যবসায়ী অধিকাংশ ব্যবসায়ী তাও আবার ঢাকার ব্যবসায়ী চকবাজারের ব্যবসায়ী বড় বড় ব্যবসায়ী চমুনির ব্যবসায়ী আমার আমার দোকান যেন আমাকে জামাত থেকে বিচ্ছুত না করে আমার দোকানে যেন আমাকে ছুটতে না দেয় কোনো কাস্টমার যদি জামাতের সময় আসে তা আপনি তাকে বলবেন নামাজের পরে সে শুধু নিজে আসবে না আগামী দশ দিনের জন্য দশজনকে নিয়ে আসবে অমুকের কাছে যাবা আমি তাকে দেখছি সে কীভাবে জামাতের হতেমাম করে কথা বোঝা পারছি তো ইনশাল্লাহ তাহলে জামাতের আওয়াজ পড়বো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন বুঝা মানা সহজ করে দেন আপনাদের এই মাহফিলকে আল্লাহ কবুল করেন আপনাদের পাশে যে মাদ্রাসাটা আছে কি কিনা মাদ্রাসা জামে মিয়া মাদ্রাসা এখন কোন জামা পর্যন্ত আছে এবার কাফিয়া হবে আপনারা যারা ঢাকার ব্যবসায়ী আছেন আপনাদেরকে একটা কথা বলি মসজিদে দান করা এটা একটা দান মাদ্রাসা দান করা এটা একটা দান গরিবকে দান করা এটা একটা দান কয় দান হইলো মোট বলেন মসজিদকে গরিবকে একশো টাকা দান করলেন ওই একশো টাকা দিয়ে গরিব এক কিলো চাল কিনলো এক কিলো চাল খেলো এই একশো টাকা লাভ শেষ মসজিদে একশো টাকা দান করলেন এই মসজিদে একশো টাকা দিয়ে একটা টাইলস কিনলো এই মসজিদ যদি একশো বছর থাকে ওই একশো বছর টাইলসে নামাজ পড়লে যে পরিমাণ নাকি এই পরিমাণ নাকি আপনি পাবেন এবার মাদ্রাসায় আপনি একশো টাকা দান করলেন এই একশো টাকা দিয়ে একটা বাচ্চা একদিন খাইলো ঠিক একদিন ঠিক অথবা একশো টাকা বিদ্যুৎ বিলে দিয়ে দিল লেকিন এই বাচ্চা যত তারা করবে সব নাকি আপনি পাবেন এরপরে ছাত্র করবে এরা যাদেরকে পড়াবে তাদেরটাও আপনি পাবেন ওরা যাদেরকে পড়াবে তাদেরটাও আপনি পাবেন ওরা যাদেরকে পড়াবে তাদেরটাও আপনি এবার বলেন যে তিনটা দানের মধ্যে ব্যবধান আছে না নাই বলেন হ্যাঁ কি পরিমাণ বেশ কম এই জন্য আপনাদের পাশেরই মাদ্রাসা মাঝে মাঝে একটু খেয়াল রাখবেন আপনাদের জাকাত ফান্ড থেকে আপনাদের ফিতরার ফান্ড থেকে নফল দান থেকে কিছু কিছু দিবিন্দু কিছু আল্লাহ আল্লাহ তালা এই মাদ্রাসাকেও কমন করেন হাজর মহানা ইসমাইল সাহেব তিনি বাহিরের মানুষ কত কষ্ট করছেন এই মাদ্রাসাটা নিয়ে আপনাদের এই এলাকা নিয়ে আল্লাহ তালা তার হায়াতের মধ্যে বরকর দান করেন আজকে দুদিন ধরে মাহফিল চলেছে যারা বলেছেন যারা শুনেছেন আল্লাহ তালা আমাদের সকলকে তহফিক দান করেন প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লার মাদ্রাসা জিকিরের মসজিদ হয় পাল্লে শরিক হবেন রমজান মাসে আলহামদুলিল্লাহ আমরা প্রায় যাই সারা দেশ থেকে যারা আমাদের সাথে যেতে চায় তারা আমাদের সাথে শরিক হয় যারা পারেন তো শরিক হবেন যারা হজে যেতে চান তারাও শরিক হতে পারবেন ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করেন আল্লাহ তালা এই মসজিদকে কবুল করেন এই মাদ্রাসাকে এই মসজিদকে কবুল করেন এই এলাকার সমস্ত ব্যবসায়ীরা যারা দূরে দূরে ব্যবসা করেন ঢাকা চিরক جوني. سبحان الله بحمده سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين